যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রবাসী কল্যাণ উপদেষ্টা সহ একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার নেতৃত্বে মালয়েশিয়া সফর, 3 দিনের সফরে মালয়েশিয়া তারা সফর করছেন। এবং সেই সফরের বাস্তবতা যেটি, সেটি হলো যে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ডক্টর আনোয়ার ইব্রাহিমের সাথে যেই দ্বিপাক্ষিক বৈঠকটি হয়েছে, সেই বৈঠকের পরে সমঝোতা সই হয়েছে। একক্ষেত্রে সেখানে যৌথ ব্রিফিং করা হয়েছে। সেই ব্রিফিংয়ে যেই বিষয়গুলো বলা হয়েছে সেটি আসলে আনুষ্ঠানিক বক্তব্য বা আনুষ্ঠানিক আলোচনা। আর যে সমঝোতা স্মারকগুলো সই হয়েছে বা আনুষ্ঠানিকভাবে যে বিষয়গুলো জানানো হয়েছে, সেখানে শ্রমবাজারের ইস্যুটি, যে অনেক কর্মী সেখানে কাজ করে, বাংলাদেশে আরও কর্মী কাজ করার সুযোগ পাবে, এটি একটি গতানুগতিক, এটি একটি মানে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের ক্ষেত্রে বা এটি একটি বলা প্রয়োজন, যেই কারণে কিন্তু এটি বলে যেমন দুদেশের মধ্যে সম্পর্ক আরও মজবুত হবে, এই কথা দেখবেন যে একেবারে সব কূটনৈতিক যে কোনো বৈঠক বা যে কোনো সফরে এই শব্দটি থাকে। প্রধান উপদেষ্টা এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দুজনের যেই বৈঠক হয়েছে বা যেখানে সেই অফিসিয়াল যেই দ্বিপাক্ষিক বৈঠকের মধ্যে শ্রমবাজার সংক্রান্ত কোনো এজেন্ডা কিন্তু সেখানে নেই। মূলত আমাদের বাংলাদেশি কর্মী মালয়েশিয়াতে যে যায়, যেই সমঝোতা স্মারকটি সই হয়েছিল 2021 সালের 19 ডিসেম্বর, সেই সমঝোতা স্মারকটি কিন্তু এখানে কোনো রকম কোনো পরিবর্তন বা সংশোধন, সংযোজন, বিয়োজন কোনো কিছু কিন্তু করা হয়নি। যেই কারণে এটি আমরা ধরে নিতে পারি আইনগতভাবে অফিসিয়ালি এখন পর্যন্ত যে মালয়েশিয়াতে কর্মী যাওয়ার ক্ষেত্রে যদি আবার উন্মুক্ত হয় সকল দেশের জন্য, যদি মালয়েশিয়া আবারও তাদের বিদেশি কর্মী নেওয়া শুরু করে, তাহলে কিন্তু সেখানে ধরে নিতে পারি আমরা যে আগের যে পদ্ধতি ছিল, যে নিয়ম বা সিস্টেম ছিল, সেইভাবেই কর্মী যাবে। তার মানে হচ্ছে সেই সিন্ডিকেট বা সেই আগের পদ্ধতি বা আগের গতানুগতিক যেই নিয়ম, সেই নিয়মেই কর্মী যাবে। যদি না প্রধান উপদেষ্টা আর হচ্ছে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দুজনের মধ্যে কোনো ভেতরে কোনো বৈঠক বা কোনো আলোচনা হয়ে থাকে, যেটি হয়তো প্রকাশ্যে ওনারা বলেননি এরকম, কিন্তু সেই যেহেতু বিষয়টি ইতিবাচক থাকতো, যদি সমঝোতা স্মারক পরিবর্তন করার বিষয় থাকতো, যেই সমঝোতা স্মারকে যে একটি বিষয় আছে যেটি হচ্ছে কর্মী কারা কিভাবে রিক্রুটিং এজেন্সি বা কারা কিভাবে কর্মী নেবে সেই বিষয়টি, বা কর্মী কে নির্ধারণ করবে, কে রিক্রুটিং এজেন্সি সিলেক্ট করবে, সেই বিষয়টি আসলে মালয়েশিয়ার নিয়োগদাতার উপর ছেড়ে দেওয়া আছে। আর হচ্ছে যে মালয়েশিয়া সরকার সেটা সেখানে স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করবে, সেটি কিন্তু রয়েছে। তার মানে মালয়েশিয়ার নিয়োগদাতা বলতে, মালয়েশিয়া সরকার বলতে আগের সেই পদ্ধতি এখন পর্যন্ত এই বৈঠকের দ্বিতীয় দিন পর্যন্ত 13 তারিখ পর্যন্ত বলা চলে যে সেটি কিন্তু রয়েছে। মালয়েশিয়া যেই সফরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সেখানে বাণিজ্যিক যেই বিষয়গুলো এবং হালাল ফুড প্রসেসিংয়ের জন্য যেই একটি সমঝোতা হয়েছে, সেই বিষয়টি আসলে বাণিজ্যিক ক্ষেত্রে সেখানে কাজে লাগবে। এছাড়া আসলে আমাদের শ্রমবাজার যেটি প্রবাসী কর্মীরা যেটার জন্য আমরা অপেক্ষা করি বা যেই খবরের জন্য আমরা অপেক্ষা করছিলাম, সেটির কোনো ভালো খবর বা কোনো পরিবর্তন বা কোনো রকম কোনো সংযোজন বিয়োজন কোনো কিছু কিন্তু এখন পর্যন্ত। এবং আরেকটি বিষয় হচ্ছে প্রধান উপদেষ্টা সেখানে প্রবাসী বাংলাদেশিদের সাথে যেই মতবিনিময় করেছেন, সেখানে যেই মতবিনিময়টি ছিল প্রবাসীদের জন্য, এটি বলা হয় যে অফিসিয়ালি বলা হচ্ছে প্রবাসীদের সাথে যে মতবিনিময়, আসলে এখানে হচ্ছে যে প্রবাসী ব্যবসায়ী বা কমিউনিটি ব্যক্তিবর্গ বা একটু ধনী প্রবাসী যারা, তাদের জন্য আসলে এই মতবিনিময়টি ছিল। সেখানে আসলে যদি উন্মুক্ত আলোচনা হতো সেক্ষেত্রে হয়তো আরও বোঝা যেত যে সেখানে কোন কোন বিষয়গুলো নিয়ে আলোচনা হয় বা আলোচনা হয়েছে। তবে এখন পর্যন্ত অফিসিয়ালি আসলে মালয়েশিয়ার শ্রমবাজারে সম্পর্কে কোনো পরিবর্তনের খবর এই সফর থেকে পাওয়া যাচ্ছে না। আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।